আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ব্রাদারের whole machine model H E আটশো সি মাইনাস থ্রি। তো এই ভিডিওটি আমরা জানি মূলত প্যাডেলে পাড়া দিলে মেশিন রেডি হয়, আর অন্য কোনো বাটনে রেডি করা যায় কিনা অনেকেই জানি না, আবার অনেকে হয়তো জানি। তো আরও একটি সিস্টেম আছে প্যাডেল ছাড়া মেশিন রেডি করার, সেই সিস্টেমটি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আগে প্রথমে দেখাবো মেশিন প্যাডেলে রেডি হইতেছে। তো মেশিনের পাওয়ারটি অফ অন করার সাথে সাথে এরকম লেখা আসবে। হ্যাঁ, এখন দেখেন আমরা এই যে প্যাডেলে পাড়া দিলাম, মেশিনটি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। ঠিক আছে, মেশিনটি রেডি আছে এখন। তো এই প্যাডেলে পাড়া ছাড়া আমরা মেশিনটি রেডি করব, কিভাবে করব সেই ভিডিওটাই দেখাবো আপনাদেরকে। তো মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে পাওয়ারটি অফ করে নেব। অফ করে নেওয়ার পরে মেমোরি সুইচে ঢুকতে হবে। মেমোরি প্রোগ্রামে টেস্ট বাটন আর এন্টার এম বাটন দুইটা পাওয়ারটি ধরে দুইটা একসাথে চাপ ধরে পাওয়ারটি অন করতে হবে। চাপ ধরে পাওয়ারটি অন করে নিলাম। প্রোগ্রাম নাম্বার ওয়ান আসলো। এখন প্রোগ্রাম নাম্বার ঢুকতে হবে। তো যারা নতুন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো হোম পজিশন ডিরেকশন এট মানে এক নম্বরে দেওয়া আছে প্যাডেল, যার জন্য আমরা প্যাডেলে পাড়া দিলে মেশিনটি রেডি হয়। দেখি এখানে দুই নম্বরে দেওয়া আছে রিসেট বাটন, তিন নম্বর অপশন কিন্তু নাই, তো আমরা দুই নম্বর অপশনে দিলাম, দেখি কি হয়। রিসেট বাটন চাপ দিলে মেশিনটি রেডি হয় কিনা। তো এন্টার সেভ, টেস্ট বাটন দিয়ে বাইরে যেতে হবে। হ্যাঁ, মেশিনটি রেডি হলো। আমরা এবার দেখেন, এ দেখেন আমরা কিন্তু প্যাডেলে পাড়া দিয়েছি, মেশিন কিন্তু রেডি হইতেছে না। তো এই জায়গা দেখাই, দেখছেন আমরা কিন্তু প্যাডেলে পাড়া দিতেছি, মেশিন কিন্তু রেডি হইতেছে না। তো দেখেন আমরা রিসেট বাটনটি চাপলে দেখি মেশিন রেডি হয় কিনা। হ্যাঁ, দেখছেন এখন কিন্তু মেশিনটি রেডি হয়ে গেছে। রিসেট বাটন চাপ দেওয়ার সাথে সাথে, মানে এই রিসেট বাটনটি চাপ দেওয়ার সাথে সাথে মেশিনটি রেডি হয়ে গেছে। তো এখন যদি পাওয়ারটি অফ করা থাকে, কেউ যদি না জানে রিসেট বাটন চাপ দিলে মেশিনটি রেডি হবে, তো সে তো সারাদিন পেডেলে পাড়া দিতে থাকবে।
যার জন্য এটি জেনে রাখা দরকার মেকানিক্স ভাই যারা আছেন তাদের। অনেক সময় নতুন মেকানিক্স থাকে, তারা অনেকে জানে না, তাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা আবার পেডেলে করে দেব, ঠিক আছে। তো আমরা আবার একটু সুইচটি বন্ধ করি, আবার সুইচ দিলাম। হ্যাঁ, যে দেখেন আমরা আবারও কিন্তু প্যাডেলে পাড়া দিতেছি, মেশিনটি রেডি হচ্ছে না। তো আমরা রিসেট বাটনে চাপ দেব, দেখেন মেশিনটি কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। তো আমরা আবারও প্যাডেল করে দেব। প্যাডেল করে দিলে সেম একই অবস্থা। মেশিনটি পাওয়ার অফ করে মেমোরি সুইচ প্রোগ্রামে ঢুকে প্রোগ্রাম নাম্বার দুই সত্তর বাউন্ন যেতে হবে। দেন দুই আছে রিসেট বাটন, মাইনাস করে এক করে দেবো, আর হলো প্যাডেল। এখন এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পরে এই যে টেস্ট বাটন চাপ দিয়ে দেবো, ওকে। এখন আমাদের প্যাডেলে পাড়া দিলাম, অলরেডি মেশিনটি রেডি হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।